Too viral by.
এখন পর্যন্ত কিছু আমরা এতে দিইনি কেন, মশলা কালারটা হয়নি কেন, মশলা এখনো দিইনি। এই হচ্ছে টোটাল মশলা আমাদের। ডায়মন্ডটা লাস্টে দেবো, বাকি সব দিয়ে দিই এখন, সব এখন দেবো না, সব রেডি। মশলাটা এবার দিয়ে দেবো, সোনাদা পড়লো তো দিয়ে দিই তাহলে। বেশি মশলা দিয়ে ভালো না, খাওয়া ভালো না, তেল আমাদের অল্পই দেওয়া। আলুটা কম দিতে হবে তাহলে,
আলু একটু পরে
পরে বেশ একদম শক্ত
আলু দিয়ে দিয়ে দিই এখন।
দেবো, দিয়ে পানিতে চেপে রাখা হবে তাই তো। আলুটা রান্নাই মোটামুটি সিদ্ধ হয়েছিল,
এরকম হয়ে গেলে তাতে দিয়ে দিই।
দিয়ে দিই তাহলে, মেরে দিই।
দিয়ে
আর পানিটা আনবে একটু,
এখন পানি দিয়ে দিই।
কষবে তাই তো, কষো। ও দেশি মুরগি একদম। তোমাদেরকে একদম হাট থেকে কিভাবে মুরগিটা কিনে এনেছি, কিভাবে মুরগিটা ছাড়ানো থেকে জবাই করা থেকে রান্না অবধি দেখাচ্ছি। যা যা ভিডিওটা দেখতেছো একবার কমেন্টে তার নামটা লিখেছো আর চ্যানেলটাকে subscribe করে দিও। আর এই ভিডিওতে যদি 1000 ভিউজ আসলো, এরপরে ফের একবার আমরা চিকেন কষা বানাবো। তো সোনাদার দিকে গোশটা কষতেছে, আমাদের রান্না প্রায় রেডি হয়েই এসছে। গোশটাকে আর ভাজলুম নি, যা গ্যাস চুলে ভালো করে ধরতে চায় না, না হাত মাঠে হাওয়া হচ্ছে, ধরানো যায় না বলে গোশটা ভাজলুম নি। ওই গোশটা কষে নিচ্ছে, হয়ে গেলে এখানে চট পেতে রেখেছি, এখানে খেয়ে দিয়ে নেবো। তো আমাদের আরেকটা সাবস্ক্রাইবারকে বলেছিলাম, তাকে তো আমি পাত্তা নেই, আরেকজনের মাছটা পাওয়া দিয়েছে, সে পড়তে বসে গেছে, কি বলবো। তো রান্নাটা হোক, এবার জল ঢেলে রাখবো, কষে নেবো, তারপরে তোমাদের রান্নাটা হয়ে যাবো দেখাবো, দেখে খেয়ে দিয়ে রিভিউ দেবো। তো তোমাদের ওখান থেকে আসা দেখালো নি, ওখানে জানো এখানে ফাঁজাল বসেছি, ফাঁজাল বসানো এটা ছেড়ে দেবো। একটা কই মাছ পড়েছে মনে হচ্ছে, চালাই এই বছরে কই হাইব্রিড কই মাছ রে, সকালের মতো না ছেড়ে যায়। একটু জাল ছিঁড়বে, একটা মাছ ছাড়াচ্ছি তো, একটা মাছ পড়েছে তো, হ্যাঁ পচে গেছে, এটা সকালেই পচে গেছিল, সুন্দর নিয়ে হাইব্রিড কই। গোশটা কষে লাল লাল হয়ে গেছে, কাছে নিয়ে দেখা, গোশটা কষে লাল হয়ে গেছে। তো এবার পানি ঢেলে দেবো, রাই পানি ঢেলে দিচ্ছে, পানি ঢেলে এবারে কতটা হবে বলে দাও।
আলু
ঢালতে থাক, বেশি ঢাললে অসুবিধা নেই। গোশটা ভেজে নিলে আর ইয়ে করতে নেই, কালারটা করতে নেই। থাক। তো দেখতে পাচ্ছি পানি রেখে দিয়েছি, এখন কিছুক্ষণ ফুটুক, চাপাতে রেখে দেবো। আর মুরগির ডিমগুলো কি করবো, এর সাথে সিদ্ধ করে দিই লাস্টে, প্রথমে দিলে ঘেটে যেত তো, এর সাথে থাক, ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে, হয়ে গেলে খেয়ে নিয়ে যাবে বলেছিলাম। দেবো হ্যাঁ ডিম। তো আমাদের রান্না বান্নার তৈরি হয়ে গেছে। চুলোটা একবার কেমন দেখিয়ে দাও। চুলোটা হচ্ছে আগুন গমগমে হয়ে গেছে, মানে আগুন আর জাল দিইনি, যা ছিল তাই। ঝোলে হয়ে গেছে, ঝোলটা পরে খুলে দেখাবো। এবারে আমরা খেতে বসে যাবো, বেশি সন্ধ্যে করবো নি। এবার আকাশে ভিউটা দেখিয়ে দে তো, চারিদিকে ফাঁকা জলা। আমাদের ক্যামেরাম্যান 13। রান্না হয়ে গেছে, গোশটাকে এবার ঢেলে নেবো। গোশটা লাল লাল হয়ে গেছে, ঢালতেছি দেখে যাবে। একটু হাঁটু উঁচু হবে। হ্যাঁ, আর এ করতে গায়ে, এখন গায়ে ঠিক রয়ে বলে তাই নাই, চামচের কি করে টানতে। ডিমগুলো হেভি সিদ্ধ হয়েছে। ক্যামেরাম্যান ডিম খাস? ক্যামেরাম্যান ডিম খায় না। শোনা দা, আমার তুমি খেয়ে নেবে। আমাদের রাইল কাছে তো খাই। ঝোল ঠিকই আছে, ঝোল মুইতে টেনে নেবো।
এটা ভাই তার মতো মনে হচ্ছে।
তো প্লেটে মুড়ি ঢালা যাক, খাওয়া দাওয়ার চেষ্টা হবে।
ওই মাকে দিয়ে
তোর ওটা
আর রাখ রাখ রাখ, অল্প অল্প করে আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প অল্প করে।
না খাস তুই, বেশি না খাস তুলে নে, না বলে চালা দেবো। প্যারো প্যারো এইটা তোর কোথায় এতে দে, থাক।
আরে আপাতত রাগ না এখন, ঠিক আছে বুঝি। আর সেটাই প্রাইভেট ইয়ে আরেকদিন দিয়ে দিই, তুই চারজনই দিয়ে ঢেলে দি, ঢেলে দি, ঢেলে দি, চারজনে দিয়েছি আবার
হ্যাঁ, তারপরে তারপরে যা হবে তারপর
কেন এমনি করছিস? আমি ওই জন্য বলি।
কম করে ঢাল এখন।
এই তরকারি তুলবে না, আমি এইটা দেবো। তো চারজনের মুড়ি তোলা হয়ে গেছে, তো মুড়িটা টেস্ট করে দেখবো আমরা, মানে মুড়িটা আমরা তরকারিটা কেমন রান্না হলো। তো ঝাল ঝাল করে লাল লাল করে হয়েছে তরকারি। সোনাদা গোস ফোস তুলে দিচ্ছে। আর লেগ পিস মনে হচ্ছে আমাদের মুরগি গোসের মধ্যে মুরগি গোসের সাথে বকের গোস পাল্টা পাল্টে হয়ে গেছে, বুঝলে? না না আরো তোলো, সবাইকে তো, সবাইকে একটু আরো।
আরেকটা হবে একজন।
ক্যামেরাম্যান একটু সবার লাস্টে খাবে, সবারটা আগে তোলা হয়ে যাক। কিরম হয়েছে খেয়ে রিভিউ দিচ্ছি। সন্ধ্যে একটু হয়ে এসছে। এরপরে একদিন আমরা একটা বড় দেখে মাছ এনে মাছ ভাজা রেসিপি বানাবো। যদি এই ভিডিওটাতে 1000 ভিউ আসে, এরপর বার সত্যি একটা বড় মাছ এনে মাছ ভাজা রেসিপি বানাবো। জল দাও। ওকে
কি গো ভিডিও হচ্ছে বলে খাইনি।
ওকে জল দাও, হ্যাঁ ব্যাস। তো ওরা থাক, এখন ভিডিওটা তোমার চ্যানেল লাইক আর subscribe করে দাও। আমাদের এগুলো গুছিয়ে দিতে সময় লেগে যাবে, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো এখন আমি লাস্ট মতো খেয়ে নিই। মুখে যাক, চিংড়ি হয়নি, তবে এটা খারাপ না। আর খেয়ে বল কেমন হয়েছে একবার।
খুব ভালো হয়েছে বন্ধুরা,
এবার subscribe করে দিতে পার।
ঠিক আছে, subscribe করে রাখবে আর ভালো ভালো ভিডিও এখানে।
হুম।